আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাঞ্জাবি কলার দিয়ে কিভাবে কামিজ সেলাই করতে হয়, পাঞ্জাবির প্লেটগুলো কী নিয়মে লাগিয়ে নিতে হয় এবং কলারটি কী নিয়মে সেলাই করতে হয় এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা যারা পাঞ্জাবি কলার দিয়ে কামিজ সেলাই শিখতে চাচ্ছেন তারা আমার এই পুরো ভিডিওটি দেখলে আপনিও পারবেন পাঞ্জাবি কলার দিয়ে কামিজ সেলাই করতে। পাঞ্জাবি কলার দিয়ে কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে সামনের পাটের প্লেটগুলো লাগিয়ে নিতে হবে। বাকি কাপড়গুলো এক সাইড করে রেখে আমরা প্রথমে সামনের পার্টটি বের করে নেব। কলার এবং প্লেটের পার্টগুলো এক সাইড করে রাখবো। এরপর আমরা এখান থেকে সামনের পার্টটা বের করে নেব। সামনের পার্টে আমরা কলার লাগানোর জন্য গলাটি কাটিং করে নিয়েছি। আমরা কাঁধের থেকে ইঞ্চিটেপটি এই নিয়মে ধরে চোদ্দো সাড়ে চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর কেসি দিয়ে কাপড়টি ফাড়িয়ে নেব। এই নিয়মে কাপড়টি কেটে নেওয়ার পর আমাদের দুই সাইডে দুটি প্লেট লাগিয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে বাম সাইডের প্লেট লাগিয়ে নিতে হবে। তো আমাদের বাম সাইড যেদিকে এইদিকে আমাদের এই প্লেটটি আমরা ভেঙে নিয়েছি, পৌনে এক ইঞ্চি চওড়া করে এই প্লেটটি এই নিয়মে বসিয়ে নেব। কামিজের বডির কাপড়টি প্লেটের ভিতরে আধা ইঞ্চি পরিমাণ গুজিয়ে দেব এবং প্লেট পট্টিটির লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই আধা ইঞ্চি পরিমাণ বডির কাপড়টি শুরু থেকে একেবারে গলার শেষ পর্যন্ত এক সমান ভিতরে গুজিয়ে দিতে হবে এবং সেলাইটি এক সমান করে নিয়ে যেতে হবে। এই নিয়মে প্রথমে পট্টিটি আটকে নেব এবং পট্টির লোবে লোবে আরেকটি সেলাই দিয়ে নেব। তো পট্টির লোবে লোবে একেবারে একটি সেলাই দিয়ে নেব, আঁকা বাঁকা করবো না। তো এই নিয়মে সেলাই দিয়ে বাড়তি কাপড়টি আমরা কাটিং করে নেব। এরপর আমাদের ডাইন সাইডের পট্টিটি লাগিয়ে নিতে হবে। ডাইন সাইডের পট্টিটি লাগানোর জন্য আমাদেরকে যে সাইডটা আমরা নিচের দিকে রাখবো এই সাইড থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমাদের আস্তরের কাপড়টি কাটিং করে আলাদা করে নিতে হবে। এই নিয়মে আস্তরের কাপড়টি আমরা কাটিং করে আলাদা করে নেব। এরপর ডাইন সাইডে আমাদেরকে এই প্লেটের পট্টিটি আবারও আধা ইঞ্চি পরিমাণ এভাবে গুজিয়ে দিতে হবে বডির কাপড়টি, এবং আমরা দেড় ইঞ্চি পরিমাণ যে কাপড়টি কাটিং করে নিচ্ছি এই কাপড়টি থেকে আমাদের এই ফাড়াটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে আমরা প্রথমে কাপড়ের প্লেটটা বসিয়ে নেব। এরপর প্রথমে প্লেটটি আটকে নেব। এই নিয়মে প্লেটটি একটা সুই গেড়ে আটকে নেব। এরপর আমাদের এই জয়েন্টের এখানে আমরা একটা জয়েন্ট দিয়ে নেব। এরপর প্লেটের নিচের দিকটা রাউন্ড, চারদিকে রাউন্ড সেলাই দিয়ে আমরা প্রথমে প্লেটের নিচের দিকটা রেডি করে নেব। আমরা যে দেড় ইঞ্চি পাঞ্জাবের প্লেটের মতো একটা সেলাই দিয়ে আটকে নেই, এই চারকোনা ঘরটি আমরা এভাবে সুন্দর করে সেলাই করে নেব। এরপর অপর সাইডে অর্থাৎ ডাইন সাইডে আমরা আধা ইঞ্চি পরিমাণ কাপড়টি গুজিয়ে দেব এবং এক সমান করে নিয়ে গলার পট্টিটা আটকে নেব। মেয়েদের জন্য আমাদেরকে ডাইন সাইডের প্লেট পট্টিটা উপরে রাখতে হয় এবং বাম সাইডের প্লেট পট্টিটা নিচে রাখতে হয়। তো এই নিয়মে প্রথমে প্লেট পট্টিটা লাগিয়ে নেব। আপনারা যদি বোদাম দিয়ে বোদাম ঘাট করে নিতে চান তা ঘাট করে নিতে পারেন এবং যদি ফিক্সড আটকে দিতে চান তো আটকে দিতে পারেন। তো আমরা ফিক্সড আটকে দেব। তো এই নিয়মে সাত সাড়ে সাত ইঞ্চি গলার ডিপটা ধরে পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে দিয়ে আমাদের এই গলার পট্টিটা আটকে দিতে হবে। তো এই নিয়মে আমাদেরকে প্লেট দুটো লাগিয়ে নিতে হবে। তো আশা করি প্লেট দুটো কী নিয়মে লাগিয়ে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর প্লেট দুটো আমাদের এক সমান করে কাটিং করে নিতে হবে। তো এক সাইড কাটিং করে নেওয়ার পর এক সাইডের মাপ অনুযায়ী অপর সাইডটা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে প্লেট পট্টিটা তৈরি করে নেওয়ার পর আমাদেরকে পিছনের পার্টের সোজার দিকটা উপরের দিকে বিছিয়ে নিতে হবে। এরপর সামনের পার্টের সোজার দিকটা নিচের দিকে করে বিছিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। কলার দিয়ে কামিজ সেলাই করার জন্য কাঁধের জয়েন্টে কোনো সমস্যা নেই। আমরা আরমোলের দিকে কাপড়টা সমান করে বিছিয়ে নেব এবং কাঁধের দিকে সমান করে ধরে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব এবং দুই সাইডেই ভালো করে টাক দিয়ে নেব। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন দিয়ে নেওয়ার পর আমরা এক সাইডে পার্টটি রেখে দেব। এরপর কলারটি আমরা আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি এবং আস্তরের পার্টের সঙ্গে এবার আমাদের বসিয়ে নিতে হবে। তো একটি আস্তরের পার্টের সঙ্গে এই নিয়মে কাপড়টি বসিয়ে নেব এবং পেস্টিংয়ের লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের উপরে সেলাইটি উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে যেন পেস্টিং থেকে বেশি দূরেও সেলাইটি না হয়। একেবারে পেস্টিংয়ের এক সুতো কাজ ঘেঁষে করে সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে, তাহলে কলারটি অনেক সুন্দর রাউন্ড হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে এবং কলারের যে রাউন্ড জায়গাগুলো আছে এই রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে, তাহলে কলারটি টান খাবে না, সুন্দরভাবে গলার সঙ্গে বসে থাকবে। এরপর কলারের পাটটি আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে উল্টিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে কলারের আস্তরের পাটটি যেন বাইরের দিকে বের না হয়ে আসে তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে কলারের পাটটি বসে নেওয়ার পর বাইরের দিকে দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আমাদের পুরো কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। তা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান দুই সুতো কাপড় রেখে বাড়তি কাপড়টি কাটিং করে নেব। এরপর কলারটি মাঝ বরাবর ভেঙে নেব। মাঝ বরাবর ভেঙে মাঝখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে রাখবো। তো আমাদের কলারের পার্টটি রেডি হয়ে গেছে। কলারের পার্টটি এই নিয়মে বিছিয়ে নেব। এরপর আমাদের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টটি আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং কলারের সঙ্গে এই নিয়মে মিলিয়ে দেখতে হবে আমাদের বডির পার্ট এবং কলারটি এক সমান আছে কিনা। তো আমাদের কলারটি একটু বড় আছে এবং বডির পার্টটি একটু ছোট আছে, তো এইভাবে আধা ইঞ্চি পরিমাণ আমরা কাপড়টি সমান করে কাটিং করে দেব। এই নিয়মে কেটে নেওয়ার পর আবারও মিলিয়ে দেখব আমাদের এক সমান হয়েছে কিনা। এবার দেখুন একুরেট এক সমান মাপ হয়েছে। এবার আমরা কলারটি লাগিয়ে নেব। বডির উল্টো দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং কলারটি এই নিয়মে আটকে নিতে হবে। কলারটি এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমরা যে বাড়তি দুইশত পরিমাণ কাপড় রেখেছি, এই দুইশত পরিমাণ বডির কাপড় এবং দুইশত পরিমাণ কলারের কাপড় ধরে এক সমান করে পুরো সেলাইটি দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় আমাদেরকে তিনটি জায়গায় খেয়াল রাখতে হবে। আমাদের ডান সাইডে কাঁধের কাপড় থেকে বাইরের দিকে কতটুকু কলার রয়েছে এবং বাম সাইডে কাঁধের কাপড় থেকে কলারটি কতটুকু রয়েছে, দুই সাইডে একই সমান রাখতে হবে।
এবং পিছনের পাটের বডির কেসির মার্জিন এবং কলারের মার্জিন আমাদেরকে এক জায়গায় রাখতে হবে। তো এই নিয়মে কলারটি আটকে নেওয়ার পর এই মাথাটি আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে, কোনা যেন বের না হয়। এই নিয়মে আমাদেরকে কলারের পার্টটি সেলাই করে নিতে হবে। এরপর কলারটি উল্টিয়ে কাঁচা কাপড়টি ঢেকে দিতে হবে এবং কোনাগুলোতে ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন কলারের কোনাগুলো বাইরের দিকে বেশি বের না হয়ে যায়। তো এই নিয়মে কলারের পাটে কোনাগুলো ভালো করে গুজিয়ে দেব। এরপর কাঁচা কাপড়টি ঢেকে ঢেকে আমাদের এই কলারের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা কলার জয়েন দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাইয়ের সুতোর উপরে সেলাইটি দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন কাপড়টি নিচের ঘোষ বা কোষ না খায়, তার খেয়াল রেখে রেখে কলারের চারপাশে এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে দুই সাইডে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের কলারের সেলাইটি বের করে নিতে হবে। এই নিয়মে কলারটি আমাদের তৈরি করে নিতে হবে। এরপর কলারের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইটি যেন আঁকা বাঁকা না হয়। সেলাইটি যদি আঁকা বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু কলারটি দেখতে সুন্দর লাগবে না। তো আপনিও পারবেন এই চমৎকার করে কলারটি সেলাই করতে। এর জন্য আপনাকে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে এবং সেই অনুযায়ী সুন্দর করে কাজটা করতে হবে মনোযোগ দিয়ে, তাহলে আপনারাও দেখবেন কলারটি এমন সুন্দর হয়েছে। তো আশা করি কলারটি কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমাদের বডির পার্টটা উল্টো দিকে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর বডির মাপ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের দুই ভাগের এক ভাগ আঠারো ইঞ্চি। আমরা আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দুই সাইড একই সমান সেলাইয়ের কাপড় রাখবো। এরপর কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের দুই ভাগের এক ভাগ সতেরো ইঞ্চি, দুই সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর আমাদের দিতে হবে হিপের মাপ। হিপের মাপ দিতে হবে হিপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের দুই ভাগের এক ভাগ উনিশ ইঞ্চি। তো আমরা উনিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবো দুটি সাইডের সেলাইয়ের কাপড় যেন একই সমান থাকে। অবশ্যই আমরা কামিজের সাইড সেলাই করার সময় এভাবে মাপ দিয়ে কামিজের সাইডটি সেলাই করে নেব, তাহলে আমাদের কামিজটা অনেক সুন্দর ফিটিং হবে এবং মাপটিও একুরেট থাকবে। তো এই নিয়মে আমরা সুন্দর করে কামিজের সেলাইটি দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। আমরা প্রথমে মাপ অনুযায়ী একটি সেলাই দিয়ে নেব, এরপর এক ফিট দূর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। এই নিয়মে সাইডটি সেলাই করে নেওয়ার পর আমাদের কামিজের সাইডটি হেম করে নিতে হবে। কামিজের সাইডটি হেম করার জন্য প্রথমে আমাদের দুইশত পরিমাণ কাপড়টি ভেঙে নিতে হবে। এরপর আবারও দুইশত পরিমাণ কাপড়টি ভেঙে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত যেন এক সমান সেলাইটি হয় তা খেয়াল রাখতে হবে এবং সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুই গাড়িয়ে কাপড়টি এভাবে ঘুরিয়ে নিতে হবে। অপর সাইডটি একই সমান ভেঙে নিতে হবে।
এবং অপর সাইডে একই পরিমাণ চওড়া ভেঙে কাপড়টা সেলাই দিয়ে নিতে হবে। যদি এক সাইড কম এক সাইড বেশি ভেঙে নেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কাপড়টি আমরা ভেঙে নিয়ে সেলাইটি দিয়ে নেব। এরপর লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন সেলাইটি বাঁকা তেরা না হয়, একেবারে লোবে লোবে সেলাইটি নিয়ে যেতে হবে এবং সাইড ফাড়া গিয়ে এইভাবে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। আমি একটি সাইড সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা একই নিয়মে পরবর্তী সাইডটি সেলাই করে নেবেন। এরপর আমাদের এই সাইডটি এই নিয়মে ধরে সাইডটা মিলিয়ে দেখতে হবে যে আপনাদের একই সমান আছে কিনা। অপর সাইডটিও এই নিয়মে সমান করে ধরতে হবে এবং অপর সাইডটি মেপে দেখতে হবে একই সমান আছে কিনা। যদি একটু আঁকাবাঁকা থাকে এইভাবে কেসি দিয়ে কাটিয়ে সমান করে নেবেন। এরপর আমাদের অপর সাইডটাও সমান করে নিতে হবে। এরপর আমাদের নিচটা হেম করে নিতে হবে। তো কামিজের নিচটা আমরা হেম করব। আমরা কামিজের সাইডটি যতটুকু পরিমাণ ভেঙে নিয়েছি ঠিক একই সমান পরিমাণ কামিজের নিচটা হেম করে নিতে হবে। কামিজের সাইডটি হেম করার জন্য আমাদের নিচের কাপড়টি হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি শুধু ভেঙে বসিয়ে দিলেই সুন্দরভাবে আপনি কামিজটা হেম করে নিতে পারবেন। তো এই নিয়মে হেমটা করে নেওয়ার পর লোবে লোবে একটি সেলাই দিয়ে কামিজের টপসিনটা দিয়ে নেব। টপসিনটা দেওয়ার সময় আঁকা বাঁকা করব না। এই নিয়মে কামিজের সাইডটা হেম করে নিতে হবে। তো দেখুন আমরা কামিজের সাইডটি কত সুন্দরভাবে হেম করে নিয়েছি এবং কামিজটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এই সাইডটা আমরা এক সাইড করে রেখে হাতাটি আমাদের সেলাই করে নিতে হবে। তো হাতার মুহুরিটি আমরা আগে প্রথমে সেলাই করে নেব। হাতার মুহুরিটি সেলাই করতে হবে। আমরা কামিজের সাইডে যতটুকু পরিমাণ হেম করে নিয়েছিলাম ঠিক একই সমান পরিমাণ হেম করে নেব। তো এই নিয়মে দুইশত পরিমাণ ভেঙে তিনশত পরিমাণ কাপড়টা ভেঙে নেব। এরপর অপর হাতাটি একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তা পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে ফলো দিয়ে রাখতে পারেন কিংবা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে আপনি দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে একটি কলার দিয়ে কামিজ সেলাই করতে পারেন। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আমাদের ডিভাইডার হাতা, আমাদের মুহুরিতে কোনো মাপ নেই, আমরা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে হাতাটি সেলাই করে নেব। এরপর হাতাটি আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে হাতা দুটি উল্টিয়ে নেওয়ার পর তালপাট মিলিয়ে লাগিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে হাতা লাগানো শুরু করব। কাঁধের জয়েন্টে আমাদের হাতার মাঝে যে কেসি দিয়ে মার্জিন দিয়েছি এই মার্জিন এই নিয়মে মিলিয়ে নেব এবং এক ফিট দূর দিয়ে সেলাই শুরু করব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখবো এবং হাতার কাপড়টা লুজ রাখবো। এরপর আরবলের নিচের দিকে গিয়ে হাতার কাপড়টি হালকা টান রাখবো এবং বডির কাপড়টিও টান রাখবো। দুটি কাপড় টান রেখে রেখে লাগিয়ে নেব। তো এই নিয়মে হাতাটি লাগিয়ে নিলে হাতাটি অনেক সুন্দর ফিটিং হবে। অপর হাতাটি একই নিয়মে লাগিয়ে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।